আজ বাংলাদেশ অত্যন্ত নাজুক অবস্থার মধ্যে আছে। সতেরোটা বছর গণতন্ত্র ছিল না, লুটে পুটে বাংলাদেশের অর্থনীতিকে শূন্য করে ফেলা হয়েছে। এখন এই সরকার এসে গত পনেরো মাসে ব্যাংক ব্যবস্থার উন্নয়নের যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু এখনো কুল কিনারা করতে পারেন নাই। শিল্পায়ন যেভাবে বিস্তার লাভ করছিল সতেরো বছরে, আস্তে আস্তে গত সরকারের শিল্পনীতি না থাকবার কারণে অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, যে কারণে আমার দেশে এখন এই অর্থনৈতিক সংকটে নতুন শিল্প গড়ে উঠছে না, প্রতিদিন বেকার সমস্যা বাড়ছে। বর্তমানে বাংলাদেশে আঠাইশ পার্সেন্ট বেকার সমস্যা। আজকে বাংলাদেশে যে অবস্থার তৈরি হয়েছে, সেই অবস্থায় দরকার একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার। আর একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার হলে তখন যেমনি দেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে, নতুন নতুন ইন্ডাস্ট্রি করবে, তেমনি বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে এবং নতুন নতুন ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। আর সেই ইন্ডাস্ট্রিগুলোতে আমাদের যারা লক্ষ লক্ষ বেকার, তাদের চাকরি হবে। আর আমাদের কৃষকেরা এই ধানের ফলন করে ন্যায্য মূল্য পায় না। আমার কৃষক দলের সেক্রেটারি বলেছে, আলু, আলুর ফলন করে ন্যায্য মূল্য পায় না। এমনি কৃষিজাত দ্রব্যের কোন রকমের ন্যায্য মূল্য নেই। আর গণতান্ত্রিক সরকার যখন গঠিত হবে, তখন গণতান্ত্রিক সরকার প্রত্যেকটা কৃষকের প্রত্যেকটা আইটেমের যারা যাতে করে ন্যায্য মূল্য পায় তার ব্যবস্থা করবে। এটাই গণতান্ত্রিক সরকারের এই জাতির কাছে ওয়াদা। তাই আমরা চেষ্টা করছি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা নেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য সহধর্মিণী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চেষ্টা করছেন আট বছর জেলে থেকেও এই জাতিকে রক্ষা করবার জন্যে কোনো আপোষ করেন নাই। মৃত্যুর কিনারায় দাঁড়িয়ে থেকেও তিনি মৃত্যুকে আলিঙ্গন করতে রাজি হয়েছেন, কিন্তু জনগণকে সাথে নিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়বার প্রত্যয়ে কারোর কাছে আপোষ করেন নাই।